আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার আটই মাঘ দোসরা শাবান বাইশে জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে গমন, ভোট প্রদান ও গণভোটে অংশগ্রহণে সাধারণ ভোটারদের উৎসাহ প্রদানের জন্য রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক অনুষ্ঠান। গতকাল রাজশাহীতে অবস্থিত বাংলাদেশ শিশু একাডেমিতে এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ বেতার রাজশাহী। অনুষ্ঠানে গণভোটের গুরুত্ব তুলে ধরা হয়। এ নিয়ে এখন শুনুন আমাদের মহানগর সংবাদদাতার একটি প্রতিবেদন।
বাংলাদেশ বেতার আয়োজিত গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক অনুষ্ঠানে গণভোটের গুরুত্ব তুলে ধরা হয় এবং জানানো হয় রাষ্ট্রটি জনগণের, কিন্তু ক্ষমতা জনগণের হাতে ছিল না। জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য আজকের এত আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিভাগীয় কমিশনার ডক্টর আনম বজলুর রশিদ গণভোটের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্মাণ হবে উল্লেখ করে বলেন,
আমরা সবাই গণভোটে অংশ নিব এবং হ্যাঁ ভোটে সিল দেওয়ার মাধ্যমে বাংলাদেশ চিরদিনের জন্য একটি নতুন দরজা খুলে যাবে। সেই দরজার চাবি আপনার হাতে। এই জন্যই বলা হচ্ছে দেশের চাবি আপনার হাতে।
জনগণের সম্মতি আদায়ের প্রক্রিয়া প্রতিষ্ঠা করার প্রত্যয় ব্যক্ত করে তিনি আরও বলেন,
জনগণের হাতে ক্ষমতা ছিল না, জনগণের দেশ, এই রাষ্ট্রটি জনগণের, জনগণের হাতে ক্ষমতাটি ফিরিয়ে দেওয়ার জন্যই এই গণভোটের আয়োজন। এই অভ্যুত্থানে রক্ত দেওয়ার পিছনে উদ্দেশ্য ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করার, একটি সবার জন্য বাংলাদেশ তৈরি করার।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদ। সরকারের বার্তা প্রান্তিক জনগণের কাছে পৌঁছাতে বাংলাদেশ বেতারের ভূমিকা তুলে ধরে তিনি বলেন,
বাংলাদেশ বেতার দেশের একটি গুরুত্বপূর্ণ প্রচার মাধ্যম। আমরা স্টুডিও থেকে কাজ করি, কিন্তু আমরা স্টুডিওতে আর নিজেদেরকে ধরে না রেখে আমরা জনগণের কাছে গিয়ে জনগণকে আরো বেশি সচেতন এবং তাদেরকে সজাগ করতে চাই। এবং সেই উদ্দেশ্যে বাংলাদেশ বেতার যতগুলো কাজ করে, এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বহিরাঙ্গনের উপরে। এটা এটার একটা অন্যতম কারণ হলো বাংলাদেশ বেতার আর এখন আর অডিও মাধ্যম মাধ্যম না, বাংলাদেশ বেতার এখন অডিও ভিজুয়ালে গিয়েছে নিউ মিডিয়ার মাধ্যমে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন বাংলাদেশ বেতারের আঞ্চলিক পরিচালক কিশোর রঞ্জন মল্লিক। আলোচনা অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। রাজু আহমেদ, বাংলাদেশ বেতার, রাজশাহী।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণের লক্ষ্যে নাটোরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
গতকাল লালপুর উপজেলার পাটিকাবাড়ি পশ্চিমপাড়া গ্রামে এই বৈঠক আয়োজন করে জেলা তথ্য অফিস। বৈঠকে বক্তারা বলেন, জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদানের মাধ্যমে কেমন সরকার চায় মতামতের প্রতিফলন ঘটানো সম্ভব, পাশাপাশি কেমন বাংলাদেশ চাই মতামতের প্রতিফলন ঘটানো সম্ভব গণভোটে ভোট প্রদানের মাধ্যমে। একই দিনে দুইটি ভোট প্রদানের সুযোগ থাকছে এই নির্বাচনে। এছাড়া নির্বাচনের সময়সূচি, আচরণবিধি সম্পর্কে ধারণা প্রদান করেন বক্তারা। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল সভায় সভাপতিত্ব করেন। পরে তথ্য অফিসের উদ্যোগে গণভোট ও নির্বাচন সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া জেলা কারাগারের আটাত্তর জন বন্দী পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করবেন বলে নিশ্চিত করেছেন বগুড়া জেল সুপার ফারুক আহমেদ। তিনি জানান, জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের জন্য বগুড়া জেলা কারাগার থেকে মোট আটাত্তর জন বন্দী সফলভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। বন্দীদের ভোটাধিকার প্রয়োগে উদ্বুদ্ধ করতে কারাগারের সেন্ট্রাল মাইকে ঘোষণা দেয়া হয় এবং প্রতিটি ওয়ার্ডে গিয়ে তাদের উৎসাহিত করা হয়। আগ্রহী বন্দীদের নামের তালিকা তৈরি করে পরবর্তীতে রেজিস্ট্রেশনের উদ্যোগ নেওয়া হয়। জেল সুপার ফারুক আহমেদ বলেন, পোস্টাল ব্যালটের মাধ্যমে কারাবন্দী ছাড়াও কারাগারের কর্মকর্তা ও কর্মচারীদের ভোট গ্রহণ করা হবে। কাস্ট করা ভোট ডাকযোগে নির্বাচন কমিশনে পাঠানো হবে। নাটোরে স্কাউটসের পঞ্চম উপদল নেতা কোর্সের পাঁচ দিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে। গতকাল জেলা স্কাউটস ভবনে আয়োজিত প্রশিক্ষণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক এস এইচ মাগফুরুল হাসান আব্বাসী। জেলা স্কাউটস কমিশনার ও নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতারা ফেরদৌস উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের পরিচালনায় নাটোর জেলা স্কাউটস এই প্রশিক্ষণ কোর্সের আয়োজন করেছে। নাটোর জেলা স্কাউটসের সম্পাদক এস এম গোলাম মহিউদ্দিন জানান, প্রশিক্ষণে স্কাউটসের সাংগঠনিক বিভিন্ন বিষয় ছাড়াও সমসাময়িক বিভিন্ন ইস্যুভিত্তিক সেশন পরিচালনা করা হচ্ছে। প্রশিক্ষণের মাধ্যমে জেলার স্কাউটস কার্যক্রম আরও গতিশীল হবে। বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় চাঁপাইনবাবগঞ্জে দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মিলনায়তনে দিনব্যাপী এই কৃষক প্রশিক্ষণের আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা কৃষি অফিস। এতে ষাট জন কৃষক কিষানীকে প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের উপকারিতা ও সুবিধাসমূহ তুলে ধরা হয়। প্রশিক্ষণের উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা পঞ্চাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।